সন্তানের হাত কে-টে জীবন রক্ষা করলেন মা। এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে ৭ বছর বয়সী আবদুল্লাহ এর সাথে। আবদুল্লাহ কুমিল্লা নগরীর ১৬ নং ওয়ার্ড এর সংরাস এলাকার ওয়ালিউল্লাহ মিয়ার বাড়ির ভাড়াটিয়া শামীম এবং মমতাজ বেগম এর সন্তান। ছেলেটি বাসার বারান্দার দেওয়াল ঘেঁষে যাওয়া ১১,০০০ ভোল্টের বিদ্যুতের তারে হাত দিয়ে দেয়। সে মুহূর্তে তাকে বাঁচানোর আর কোনো উপায় না পেয়ে মা দা দিয়ে এক কোপে তার আটকে থাকা হাতের কবজি কেটে ফেলেন। আবদুল্লাহকে সাথে সাথে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তার স্বাস্থ্যের অবনতি ঘটায় ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে হস্তান্তর করা হয়।
মালিক পক্ষ নিজে একবার আহত হয়েছে, আহত হওয়ার পরও তারা নিজেরা কোনো সিদ্ধান্ত বা কোনো পদক্ষেপ নেয় নাই। তারা যে বিল্ডিং করছে নিচ থেকে তারা পাসপোর্ট ভিতরে রাখছে, কিন্তু উপরে যায় পাসপোর্ট তারা বাইরে গেছে। হ্যাঁ, মালিক পক্ষের হেয়ালির কারণে আজকে এই দুর্ঘটনা ঘটছে। এবং এই পাঁচতলায় বা চারতলায় একটা মাদ্রাসা আছে, এই চারতলার মধ্যে প্রায় 50-60 জন শিক্ষার্থী, ছোটো ছোটো কমল বাচ্চারা আছে। এটা মামলা হওয়া উচিত এবং তাদের বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তারা মালিক পক্ষ একবার উইন্ডো হয়েছে, এই পর্যন্ত তারা কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা এলাকাবাসী এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
এখানে যে আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, ৮ বছরের বাচ্চার হাতটা আজকে বিদ্যুতায়িত হয়ে এই বাচ্চাটা গুরুতর আহত হয়েছে। এখানে মূল সমস্যাটা হচ্ছে যে এখানে যে মানিক মিয়া যে টাওয়ারটা আছে, এখানে নিচ দিয়ে হচ্ছে তারা প্রায় ৫ ফুট ভিতরে, কিন্তু উপর দিয়ে দোতলা থেকে উপর থেকে আবার ৫ ফুট সামনে দিকে চলে আসছে। চলে আসাতে এটা কিন্তু পুরো মোটামুটি পুরো ড্রেনের উপরে, সরকারি ড্রেনের উপরে, তাদের দোতলা থেকে উপরে যে আটতলা পর্যন্ত আছে পুরোটা ড্রেনের উপরে বিল্ডিংটা অবস্থান করতেছে। সে বাচ্চাটা আসছে, আইসা ওই ১১,০০০ ভোল্টের যে বিদ্যুৎটা ওইখানে হাত দিয়ে ফেলছে। হাত দিতে সাথে সাথেই বাচ্চাটা হাতটা আগুন ধরে গেছে।
আমরা ঘটনা শোনার পরে আসছিলাম, আসার পরে আমরা দেখছি বাচ্চার হাতটা ঝুলে রয়েছে, ঠিক আছে, অলরেডি বাচ্চার হাত ঝুলে রয়েছে। তখন আমরা দেখলাম, চিন্তা করলাম যে বিল্ডিংটা আর ওই যে তারটা একদম লাগানো রয়েছে, কিন্তু বিল্ডিংটা তো সরানোর কথা, কিন্তু এদিকে রাখতো আর এখান থেকে যদি দরজা না দিত, আবার গ্রিলের কাছে দিয়া, তো এই দুর্ঘটনাটা হয় না।
আমি মাহবুব সাহেব, লাইন সাহায্যকারী, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কর্মরত আছি। এখানে আমরা এসে দেখলাম যে দুর্ঘটনাটা ঘটছে, আপনারা সরাসরি নিজেরাই দেখছেন যে বিদ্যুৎ লাইন যেখান দিয়ে যায়, বিদ্যুৎ লাইন কিন্তু একটা ড্রয়িং এর মধ্যে দিয়ে যায়, একটা ড্রয়িং হচ্ছে এই লাইন দিয়ে যায়। আর এই পাশেও বাড়ি, ওই পাশে রাস্তা, রাস্তার পাশে তার পোস্ট টানা সম্ভব না। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যতটুকু চেষ্টা করছে অতটুকু পোস্ট দিছে। আমার কর্মকর্তারা আছেন, ওনারা ভালোই জানেন, ভালো বলবেন। আমরা এখানে আসার যা দেখছি বাস্তব ওইটাই বলতেছি। আর ওইখানে একটা বারান্দার মধ্যে একটা গেট আছে, আমরা যতটুকু দেখছি গেটটা খোলার পরে দুর্ঘটনাটা ঘটছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখানে কোনো দায় বলে আমি মনে করি না।
আমি ওয়ালিউল্লাহ, এই বিল্ডিংয়ের মালিক তাদেরকে আমি ভালো করে বলে গেছি যে আপনার তিন ছেলে আছে, ওরা দুষ্টামি করে, ওদেরকে একটু ভালো করে কেয়ার করেন, যাতে কোনো দিকে কোনো কিছু না ফেলায়, কোনো দিকে না যায়, বারান্দার দিকে না যায়, এই কথাও বলছি। একটু মানে বাচ্চাদের নজরদারি রাখেন যাতে কোনো রকমের কোনো ঘটনা না ঘটে।
নেই কথা না।
ছেলেটা ওইদিকে যাওয়ার কথাই না।
তো ওই জায়গাতে একটা ছোট গ্রিলের মতো আছে, ওইটার উচিত ছিল, যেহেতু আপনি বাড়িওয়ালা, আমি একটু বলি একটা।
এটা গেট লক ছিল, সবসময় লক থাকে, তালা নাই। একটা দেখে আমি আমার তো এটা নজরে আসে নাই, আমি পরে নাই, আমি খোলা দেখলে অবশ্যই লাগাই নিতাম।
আচ্ছা।
তো আমরা অবজাতে তো অলরেডি কথা বলছি তারটার ব্যাপারে।
আমি এসআই সাইফুল ইসলাম, চকবাজার পুলিশ ফাঁড়ি, কোতোয়ালি মডেল থানা, কুমিল্লা। চকবাজার পুলিশ ফাঁড়ি এলাকার তেলিকোনায় মানিক মিয়া টাওয়ারের চতুর্থ তলায় ভাড়াটিয়া শামীমের ছেলে আবদুল্লাহ, 7 বছর বয়স। ও খেলাধুলা করার সময় তার ওই বারান্দার পাশে যে পিডিবির 11,000 ভোল্টের ক্যাবলহীন তারে হাত দিয়ে স্পর্শ করে। তখন বিদ্যুতায়িত হলে আবদুল্লাহর মা মমতাজ বেগম তাহার বাসার দা দিয়ে তার হাতের কোপ দিয়ে তাকে বাঁচানোর জন্য হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। কবজি বিচ্ছিন্ন হয়ে ওই যে পিডিবির যে ক্যাবলহীন যে তার আছে ওখানে ঝুলন্ত অবস্থা থাকে। আমাদেরকে খবর দিলে আমাদের সম্মানিত ওসি স্যার খবর দিলে আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গেলে পিডিবির লোকজনের সহায়তায় ওই হাতটা, ওই কবজিটা তার থেকে সংগ্রহ করে সংরক্ষণ করছি। বর্তমানে আবদুল্লাহ চিকিৎসার জন্য আবদুল্লাহকে কুচাইতলী মেডিকেল কলেজ থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ইউনিটে নিয়ে যায়।